সংগীতশিল্পী তাহসান খান ও মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের দাম্পত্য জীবন যেন এখন ভালোবাসার এক স্বর্গরাজ্য। বছরের শুরুতে হঠাৎ করেই চার হাত এক করে ভক্তদের চমকে দিয়েছিলেন তাহসান। তাদের এই ভালোবাসা এখন কতটা মধুর তা কারো বুঝতে বাকি নেই। সাম্প্রতিক সামাজিক মাধ্যমে কিছু মিষ্টি মুহূর্তের ছবি শেয়ার করেছেন রোজা আহমেদ। ছবিগুলোতে দেখা যায় সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশ, গুড়ি গুড়ি বৃষ্টি আর এমন সময় সুইমিং পুলে তাদের আদুরে এক মুহূর্ত। তাহসানের বাহুতে স্ত্রী রোজা তাকিয়ে আছেন ভালোবাসার দৃষ্টিতে। তাদের একান্ত মুহূর্ত ছাড়াও আরও কিছু ছবি ভাগ করে নেন রোজা। তাদের রিসর্টের এক কামরার বিছানাটিও ভালোবাসার আবহে সাজে সজ্জিত। এছাড়াও বই হাতে একটুখানি প্রশান্তির মুহূর্ত ভাগ করে নেন রোজা। বলা বাহুল্য, সবকিছুতেই তাদের মধ্যে পাওয়া গেল এক স্নিগ্ধ ভালোবাসা ছোঁয়া। ছবির ক্যাপশনে রোজা লেখেন, প্রকৃত বিলাসিতা হলো সেই সময়ের সাথে কাটানো যেখানে নীরবতা বোঝাপড়াই ভরা, ভোর ওঠার মতো কানে ফিসফিসানি, প্রতিশ্রুতি এবং ভালোবাসা যা পুরোপুরি আমাদের। Sohim Bin Siraj, S B S Bangla.